আমাদের ব্যাটারদের ব্যর্থতার কারণেই ম্যাচ হেরেছি, না হলে এ ম্যাচ আমরাই জিততাম। ভারতের বিপক্ষে ম্যাচ হেরে উপস্থাপকের প্রশ্নে যাদেরকে দুষালেন জাকের আলী অনিক। দর্শক, শক্তিশালী ভারতের বিপক্ষে টসে হেরে শুরুতে ফিল্ডিং করতে নামে টাইগাররা। আর শুরুতে ব্যাটিং করতে নেমে বাংলাদেশি বোলারদের দুর্দান্ত বোলিংয়ে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো আটষট্টি রান সংগ্রহ করতে পারে ভারত। আর একশো উনসত্তর রান তারা করতে নেমে ভারতীয় বোলারদের অগ্নিঝরা বোলিংয়ে শুরু থেকেই চাপে থাকে টাইগারদের টপ অর্ডার ব্যাটাররা। এদিন তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, শামীম পাটোয়ারি এবং জাকের আলীরা নিজেদেরকে মেলে ধরতে পারেনি। একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যায় এরা। জসপ্রীত বুমরা ও কুলদীপ যাদবের বোলিং ঘূর্ণিতে দিশেহারা হয়ে পড়ে টাইগার বোলিং লাইন। তবে আরেক প্রান্ত থেকে শুরু থেকেই বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালায় সাইফ হাসান। চার ছক্কার ফুলঝুরিতে ভারতীয় বোলারদের রীতিমতো কচুকাটা করে এই ব্যাটসম্যান। এদিকে ব্যাক টু ব্যাক দুই ম্যাচেই অর্ধশতক তুলে নেন সাইফ হাসান। শেষ পর্যন্ত তেতাল্লিশ বলে উনসত্তর রান করে সাজঘরে ফিরে যান এই ব্যাটসম্যান। শেষ পর্যন্ত একশো সাতাশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। অপরদিকে একচল্লিশ রানের জয় নিয়ে ফাইনালে উঠে যায় শক্তিশালী ভারত। এদিকে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে জাকের আলী অনিক বলেন, আমাদের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, তবে ব্যাটারদের বাজে ব্যর্থতার কারণেই আমরা ম্যাচ হেরেছি। ব্যাটাররা ভালো পারফর্ম করলে এ ম্যাচ আমরাই জিততাম। তিনি আরও বলেন, আমাদের পরবর্তী ম্যাচ পাকিস্তানের সাথে, সেই ম্যাচ জয়লাভ করে আমরা ফাইনালে যাব, আর ফাইনাল ম্যাচে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হব। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় সুপার ফোরের শেষ ম্যাচে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ কি পারবে ফাইনাল নিশ্চিত করতে? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।